আসসালামু আলাইকুম গাইস, আমি Mirza Obi and welcome to my another video. তো আপনারা যারা যারা আমার হচ্ছে ভিডিও দেখেন, তো আমার এর আগে একটা বড় শেড বানাইছিলাম, সেটা আপনারা দেখতেই পারছেন। তো গতকাল রাতে হচ্ছে হঠাৎ করেই খুব ঝড় হয়। তো বছরের প্রথম ঝড়েই মানে প্রথম বাঁশটা আমি খাইয়ে যাই। এই যে আমার দেশি মুরগির শেড আর আমার ছাগলের শেডটা পুরা উড়ায় নিয়ে যায়, চাল আমার বাড়ির পাশে ফেলায়। তো কালকে রাত্রে অনেক সমস্যা হয়েছিল ছাগলগুলোকে রাখা নিয়ে। আমি নিজেও বুঝতে পারি নাই যে আমার সাথে হঠাৎ করে এরকম একটি হবে। তো গতকাল বিকালবেলা যখন হচ্ছে অন্ধকার করে আসে, তো আমি তখন সেটে আসি। তো যেহেতু আশপাশে হচ্ছে আপনার এই কাগজগুলো আছে, পলিথিন, এগুলোকে আটকানোর জন্য। তো হঠাৎ করে মানে এমন দমকা হাওয়া ছাড়ে, তো হঠাৎ করে দেখি উড়ায় নিয়ে চাল চুল ভাইঙ্গা পুরা বিধ্বস্ত করে ফেলে আমার শেডটা। তো এই যে দেখতেই পারতেছেন পুরা একেবারে উপর খালি করে দিছে। আর ছাগলগুলোকে আমি তাড়াতাড়ি বাসার সিঁড়ি কোঠায় নিয়ে যাই, আর পুরাই শেডটা নষ্ট হয়ে গেছে। তো আমি হচ্ছে প্রথমেই সাইড দিয়ে ওয়াল করছিলাম, যাতে করে হচ্ছে আমার সাইডের ওয়ালের কোনো ক্ষয়ক্ষতি হয় নাই, কিন্তু উপরে টিনটা দেওয়াতে আমার হচ্ছে মেইন সমস্যাটা ঘটে। তো দেখতেই পারতেছেন, তো ছাগলগুলাকে এখন রাখা অনেক অসুবিধা। আর নতুন করে মিস্ত্রি আইনা কাজ করাইতে না হইলেও 2 থেকে 3 দিনের সময় লাগবে। তো কিভাবে ছাগলগুলো রাখবো এটাই মানে বেশি এখন সমস্যা হয়ে দাঁড়াইছে। তো গাইস, আমি প্রায় 2 থেকে 2.5 মাস যাবত এই ফার্মিং সেক্টরে ঢুকছি। তো ঢোকার পরে ছোটোখাটো নানান সমস্যা একটা না একটা ফেস করতেই হয়, কিন্তু এটা আমার করা সব থেকে বড় সমস্যা, যেটা হচ্ছে একেবারে চালটা উড়াই নিছে। তো আমি এখন চিন্তা করতেছি ভবিষ্যতে আরও আগামী 2 মাস পরে হচ্ছে প্রচুর ঝড় বৃষ্টির সময় আসবে, তো তখন কিভাবে কন্ট্রোল করব। আর হচ্ছে ফার্মিং সাইডে মূলত টুকটাক সমস্যা লেগেই থাকে। তো এই যে দেখতে পারতেছেন আমার চালটা এই পাশে অর্ধেক, বাকি টুকরা অর্ধেক ঝুলতিছে। তো মানে এমনভাবে বিধ্বস্ত হইছে যে এগুলাকে এখন আবার মেরামত করা যাবে না, কারণ এগুলা টিন টুন সব ছিঁড়ে ফাটে গেছে। তো এই যে দেখতে পারতেছেন ডাবল ওই উপরের অংশ কাঠকুট ভাইঙ্গা গুড়ায় গেছে। তো সবাই আমার জন্য দোয়া করবেন, কারণ এই ফার্মের সাইডে একটা না একটা সমস্যা থাকে। তো এই রকম সমস্যায় যে আমার ভবিষ্যতে পড়তে হবে এটা আমি কখনো ভাবি নাই। তো আজকে মানে হঠাৎ করেই হয়ে গেল চোখের পলকে, জাস্ট 2-3 সেকেন্ডের ভিতরে। তো যাই হোক, আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। ভালো লেগে থাকলে লাইক দিবেন, সবাই আমার জন্য দোয়া করবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।